স্নাতক স্তরে ভর্তি হতে ইচ্ছুক পড়ুয়াদের সাহায্য করতে অভিনব উদ্যোগ নিল জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদ। আগামী 18ই জুন থেকে কলেজের প্রথম বর্ষে ভর্তির আবেদন শুরু হচ্ছে অনলাইনে। সেই উপলক্ষে জেলায় চালু করা হচ্ছে অনলাইন ফ্রি ক্যাফে ও হেল্প ডেস্ক। আজ জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি গৌরব ঘোষ। উপস্থিত ছিলেন দেবজিৎ সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। গৌরব ঘোষ জানান, রাজ্যের শিক্ষামন্ত্রী আগামী 17ই জুন ভর্তি পোর্টালের উদ্বোধন করবেন। 18ই জুন থেকে ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। সেই দিন থেকেই আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রতিটি ব্লকে অনলাইন ভর্তি সহায়তার জন্য ফ্রি ক্যাফে ও হেল্প ডেস্ক চালু করা হবে। তিনি আরও বলেন, গ্রামের পড়ুয়াদের অনেকেই শহরে এসে অনলাইন প্রক্রিয়া সামলাতে গিয়ে সমস্যায় পড়েন। তাই আমরা ভ্রাম্যমাণ বুথের মাধ্যমেও পরিষেবা পৌঁছে দেব, যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়। এই উদ্যোগের মাধ্যমে কলেজে ভর্তির জটিল অনলাইন প্রক্রিয়া অনেকটাই সহজ ও গণমুখী হয়ে উঠবে বলে আশা করছে জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
স্নাতক স্তরে যারা ভর্তি আবেদন করবেন, তাদের 17 তারিখ দুপুর 2টোর পরে শিক্ষামন্ত্রী তাদের পোর্টাল লঞ্চ করছেন এবং উদ্বোধন হবে এবং 18 তারিখ দুপুর 2টোর পর থেকে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং যার জন্য তৃণমূল ছাত্র পরিষদ জলপাইগুড়ি জেলার প্রত্যেকটা ব্লকে ফ্রিতে ফর্ম ফিল আপের জন্য ক্যাম্প করছে এবং আমরা ছাত্রছাত্রীদের স্বার্থে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা অঞ্চল বেসিসভাবে ঘুরে ঘুরে আমরা কিন্তু একদিন দুদিন করে ছাত্রছাত্রীদের সাথে ফ্রিতে ফর্ম ফিল আপের ব্যবস্থা করব।
শহরাঞ্চলে জেলা কার্যালয়ের পাশাপাশি একাধিক স্থানে এই ক্যাম্প চালু থাকবে। এই প্রকল্প শুধু প্রযুক্তিগত সহায়তা নয়, বরং শিক্ষার প্রতিটি স্তরে ছাত্রছাত্রীদের পাশে থাকার প্রতিশ্রুতির বাস্তব রূপ বলেই মনে করছেন অনেকে।